আজ আমরা মাটি দিয়ে বানাবো একটি রঙিন গ্রাম, যে গ্রামে ছোট্ট একটি কুয়া থাকবে আর কুয়োগুলোর সিঁড়ি থাকবে গোলাপি রঙের। তার পাশে একটি মাটির ঘরও থাকবে। তারপর খাবার তৈরি করার জন্য রান্নাঘরের কিছু জিনিসপত্র তৈরি করব। তারপর আমাদের ছোট বোন কলস নিয়ে কুয়া থেকে পানি নিতে যাবে। তারপর মামার জন্য একটি লাল সাইকেল তৈরি করব, যে সাইকেল দিয়ে মামা গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাবে। আজ আমরা মাটি দিয়ে দুনিয়ার সবচাইতে সুন্দর এবং সবচাইতে ছোট্ট একটি গ্রাম বানাবো। সেখানে সুন্দর একটি লাল সাইকেল থাকবে, পাশেই থাকবে একটি জল ভরা কুয়ো এবং সেখানেই রাত নেমে আসবে আর রাতে ছোট্ট ছোট্ট তারাগুলো ঝিলমিল করে জ্বলবে। চলুন তাহলে সর্বপ্রথম সুন্দর একটি ঘর তৈরি করে নেই। তার জন্য প্রয়োজন হবে হলুদ রঙের সুন্দর একটি মাটি, আর সেই মাটিগুলোকে আমরা চার কোনা করে কেটে নেব। এটি আসলে আমরা ঘরের দেওয়াল তৈরি করছি, আর দেওয়ালের মাঝখানে একটি দরজা কেটে নেব। এর সাথে আরও তিনটি দেওয়াল পরপর আটকে দিয়ে একটি ঘর তৈরি করব। এরপরে আমাদের প্রয়োজন হবে ঘরের জন্য সুন্দর একটি ছাদ, যা আমরা তৈরি করব লাল এবং ব্রাউন কালারের দুইটি মাটি একসাথে বারবার মিক্স করে চাপ দিয়ে একটি ছাদ তৈরি করব। এবার ছাদের মধ্যে এভাবে সুন্দর করে ডিজাইন করে দিতে হবে, যেন মনে হয় এটি অরিজিনাল একটি টিনের ঘর। আপনার কাছে যদি এরকম টুলস না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি বোতলের সাহায্যেও এরকম ডিজাইন করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে বোতলের মুখ দিয়ে যেন ছাদে জোরে চাপ দেওয়া না হয়, কারণ জোরে চাপ দিলে ছাদ কিন্তু ফুটে হয়ে যাবে। আর ছাদ যদি ফুটে হয়ে যায় তাহলে বৃষ্টির সময় সারা রাত কিন্তু ছাদ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়বে। এবার আমরা রাতের বেলায় নিশ্চিন্তে ঘুমানোর জন্য, অর্থাৎ চোর থেকে বাঁচার জন্য ঘরে দরজা লাগাবো। আর দরজা আমরা বানাবো সবুজ রঙের এবং কালো রঙের মাটি দিয়ে। আর তার সাথে বানাবো আমরা সুন্দর একটি জানালাও, যে জানালা দিয়ে গরমের সময় খুব সুন্দরভাবে বাতাস যাওয়া আসা করবে আর আমরা খুব সুন্দরভাবে রাতে ঘুমাতে পারবো। এছাড়াও সকালে যেন জানালা দিয়েই সবজি কেনা যায় সে ব্যবস্থাও জানালা দিয়েই করতে হবে, কারণ এত শীতের মধ্যে কম্বল থেকে বের হয়ে কে আবার বাজারে যাবে। এছাড়াও আমরা ঘরের উপরেও একটি ছোট্ট জানালা লাগাবো।
দেখলে তো ছোট্ট একটি ফুটো থেকে আমাদের লাখ টাকার ঘর ভেঙে চুরমার হয়ে গেল। সমস্যা নেই, আমাদের কাছে আরও মাটি আছে, সে মাটি দিয়ে আমরা আরেকটি ঘর বানাবো। তবে এবার একটি গাছ বানাবো, আর গাছের পাতা দেব সবুজ রঙের। সবুজ রঙের গোল গোল মাটি একের পর এক আটকে দিতে হবে। এবার একটি কেচি দিয়ে মাটির মধ্যে জোরে জোরে কেটে দিতে হবে, এভাবেই পাতার সৃষ্টি হবে। এবার আমরা রান্নার জন্য রান্নার চুলো তৈরি করব প্রথমেই। আর রান্নার চুলো তৈরি করব আমরা নীল রঙের এবং সাদা রঙের মাটি দিয়ে। ছোট্ট বন্ধুরা, শুধু রান্নার জন্য চুলা তৈরি করলেই কি হবে? চুলার পাশে বসার জন্য তো একটা ফেরিও দরকার। তার জন্য আমরা গোলাপি রঙের মাটি নেব এবং গোলাপি রঙের মাটি কেটে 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 ডিজাইন করে আমরা সুন্দর একটি টুল তৈরি করব, যে টুলে আমরা বসে থেকে সুন্দর সুন্দর সুস্বাদু মজাদার খাবার রান্না করব। এবার আমরা একের পর এক স্লাইড করা মাটিগুলো লম্বালম্বিভাবে সাজিয়ে সুন্দর একটি টুল তৈরি করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিভাবে আমরা মাটি দিয়ে সুন্দর করে টুলগুলো তৈরি করছি। এবার টুলের বেঁচে যাওয়া অংশগুলো কাঁচি দিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে। এবার টুলের নিচের অংশটাও বানিয়ে নিলাম। তবে বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবে, কখনোই রান্নার চুলোর কাছে বসবে না, বসলেই কিন্তু আগুন লেগে যাবে। দেখলে তো ছোট্ট বন্ধুরা কিভাবে ঘর বাড়িতে আগুন লেগে যায়। যাই হোক, এবার আমরা একটি সুন্দর ওয়াটার কুলার তৈরি করব। এর জন্য প্রয়োজন হবে গোলাপি রঙের এবং সাদা রঙের কিছু মাটি। আর এই মাটিগুলো দিয়ে আমরা সুন্দর করে একটি ওয়াটার কুলার বানাবো, যার ফলে আমরা গরমের সময় ঠান্ডা ঠান্ডা পানি খেতে পারবো। চলো এবার মামার জন্য খুব সুন্দর দেখে একটা সাইকেল তৈরি করব, যার জন্য প্রয়োজন হবে সাদা রঙের কিছু মাটি এবং তার সাথে প্রয়োজন হবে ছোট ছোট কিছু কাঠি। আর এই কাঠি এবং মাটি একসাথে করেই আমরা চাকার একটি ফ্রেম তৈরি করব। আর এই ফ্রেমের চারিদিকে টায়ার দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হবে কালো এবং সাদা রঙের কিছু মাটি। আর এই মাটিগুলো চিকন গোলাকার করে চাকার চারিদিকে এমনভাবে দিতে হবে যেন মনে হয় আসল সাইকেলের চাকা। আর এই চাকার ভিতরে সিলভার কালারের রং করার ফলে চাকা দেখতে একদম সত্যিকারের সাইকেলের চাকাই মনে হচ্ছে। এবার সাইকেলের কিছু আনুষঙ্গিক ফ্রেম তৈরি করব আমরা। প্রথমেই সাইকেলের রড এবং সাইকেলের যে পিছনের অংশ সেটা আমরা তৈরি করব। তার সাথে আমাদের সাইকেলের যে সিট এবং পিছনের চাকা এগুলো যুক্ত হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে আমাদের সাইকেলটা তৈরি হয়ে যাচ্ছে। এবার সাইকেলের বসার জন্য সিটের ব্যবস্থা করতে হবে, যার ফলে আমরা কালো রঙের একটি সিটও দিলাম।
আর এবার সাইকেলের প্যাডেলও তৈরি করা শেষ, তার সাথে শেষ করা হলো সাইকেলের হ্যান্ডেল বার। দেখুন কি সুন্দরভাবে আমরা মামার জন্য একটি লাল রঙের সাইকেল তৈরি করলাম। এবার আমরা রান্নার জন্য কিছু যন্ত্রপাতি তৈরি করব। প্রথমেই একটা চাকা তৈরি করব এবং চাকার মধ্যে যেন আমরা হাঁড়ি পাতিল তৈরি করতে পারি এবং রাখতে পারি সেই ব্যবস্থা করার জন্য চাকার উপরে মাটির পাত্রটি রাখার ব্যবস্থা করতে হবে, যেটাই আমরা এখন করছি। আর এই যন্ত্রের সাহায্যে কিন্তু মাটির হাঁড়ি পাতিল তৈরি করা হয়। এছাড়াও আরও কিছু আনুষঙ্গিক জিনিসপত্র আমরা তৈরি করব। এবার আমরা এমন একটি যন্ত্র তৈরি করব যে যন্ত্রের সাহায্যে বিভিন্ন শস্য থেকে পাউডার তৈরি করা হয়। এবার চায়ের জন্য একটি ক্যাটলিও আমরা তৈরি করে নিলাম। এবার আমরা পানির জন্য একটি কূপ তৈরি করব। আর এর জন্য প্রয়োজন হবে আমাদের গ্রে কালারের কিছু মাটি। আর এই মাটিগুলো আমরা স্কেল দিয়ে খাঁজ কাটা করে ডিজাইন করে নেব এবং ডিজাইনের মধ্যে অরেঞ্জ কালারের সুতোর মতো পাতলা করে কিছু মাটি দিয়ে দেব। এবার মাটি দেওয়া শেষ হয়ে গেলে সাদা কালারের রং এমনভাবে ঘষে ঘষে দিতে হবে যেন ইটের মতো আকার ধারণ করে। দেখতেই পাচ্ছেন আমরা এভাবেই সম্পূর্ণ কূপটি এঁকে দিলাম। এবার কূপের দুই মাথা জোড়া দিয়ে কূপটি সম্পূর্ণ করব এবং কূপের উপরে চারদিকে মোটা করে একটি দেওয়াল দিয়ে দেব। আর এভাবেই আমাদের কূপের কাজটি শেষ হবে। আর কূপের কাজ শেষ হলে কূপের নিচের যে মাটির অংশ থাকবে সে মাটির অংশটা আমরা এভাবে সবুজ রঙের মাটি দিয়ে শেষ করব। এবার আমরা গোলাপি রঙের মাটি দিয়ে কুয়োর সিঁড়িগুলো তৈরি করব। দেখতেই পাচ্ছ কিভাবে আমরা সিঁড়িগুলো তৈরি করছি, একের পর এক এভাবে জুড়ে দিয়ে কুয়োর একটি সুন্দর সিঁড়ি তৈরি করলাম। এবার কূপ থেকে পানি তোলার জন্য গোল একটি জায়গা তৈরি করব, যেখানে রশি বেঁধে কূপ থেকে পানি তোলা হয়। এবার কূপের এক সাইডে এগুলো আটকিয়ে দেব এবং রশি বেঁধে এখান থেকে আমরা পানিগুলো তুলে আনব। দেখতে পাচ্ছ এবার আমরা রশি তৈরি করছি। এই রশিগুলো এক প্রান্ত আমরা ধরে রাখবো এবং অন্য প্রান্ত থেকে আমরা পানিগুলো তুলে আনব। এবার কূপ থেকে পানি তুলে পানি সংগ্রহের জন্য কিছু ডিজাইন করা কলস তৈরি করব, যেই কলসের মধ্যে আমরা কূপের পানিগুলো ধরে রাখব। দেখতেই পাচ্ছ আমরা বিভিন্ন ডিজাইনের তিনটি কলস তৈরি করেছি। এবার কূপের নিচের যে মাটির অংশ সেগুলো আমরা শোন দিয়ে ধীরে ধীরে বোধা করে দেবো, যেন মনে হয় এগুলো অরিজিনাল ঘাস লাগানো। এবার কূপের মধ্যে আমরা স্লাইম ভরে দেব, যেগুলো পরবর্তীতে দেখতে পানির মতোই হবে। এভাবেই আমাদের কূপটি বানানো একদম সম্পূর্ণ হলো। এবার আমরা ছোট্ট দেখে একটি বুড়ি মানুষ তৈরি করব, যে আমাদের কূপ থেকে পানি তুলে তুলে সবাইকে খাওয়াবে এবং এই জঙ্গলের মধ্যেই ছোট্ট বাড়িতে থাকবে। যার জন্য আমরা হলুদ রঙের কিছু মাটিতে আমরা গোলাপি রঙের টুপি ব্যবহার করছি এবং জামা কাপড় ব্যবহার করছি। এবার আমরা হাতও লাগিয়ে দিলাম আর জামার মধ্যে কিছু ছেঁড়া ফাটা জুড়ে দিলাম, যেন মনে হয় বুড়ো মহিলাটি খুব গরিব মানুষ।
এবার আমরা আরও একটি হাত লাগিয়ে দিব। এভাবেই বুড়ো মহিলাটি দেখতে দেখতে সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তার এক হাতে এবং মাথায় কলস নিয়ে কূপে যাবে পানি তুলতে এবং পানি তুলে আমাদের সবাইকে খাওয়াবে। এভাবে গ্রামবাসীর সবাইকে সে সেবা করবে। এবার মামা চলে এলো ঘাস নিয়ে তার হাতের পানি খেতে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।